দিন সন্ধ্যায় আমরা ইয়াসিনের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে প্রস্তুত হয়ে নিলাম আহ পিছনে ফিরেই দেখতে পেলাম একজন মধ্য বয়স্ক ভ্যান বলা দাঁড়িয়ে রয়েছে অথচ একটু আগেও তাকে আমরা দেখতে পাইনি তুমি রাইতে তো পরিশ্রম কইরা তোমাদের জন্য এত এত পিঠা পুলি বারাইসি এখন সকাল উঠে দিয়ে একটা ফিরও আমার পাতিলের মধ্যে না দুই সালের কথা আমি তখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতাম বিশ্ববিদ্যালয় পড়াকালীন সময়ে আমার দুজন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল ইয়াসিন ও আরাফাত আমরা তিন বন্ধু এতই ঘনিষ্ঠ ছিলাম আমাদের ঘনিষ্ঠতা দেখে সবাই মনে করত আমরা তিন ভাই এভাবে দেখতে দেখতে আমাদের বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা প্রায় শেষ হয়ে গেল আরে বন্ধু বুঝেছিস বাড়িতে যাওয়ার পর কিছু মিস করি বা না করি মতিমামার এই মজাদার চাটা তো অন্তত পক্ষে মিস করবো তাই না আহ আমার তো যখন ইচ্ছা হবে তখনই মতিমামার চায়ের দোকানে চলে আসবো চা খেতে মানে তুই কি বলছিস সেগুলো আরে তোরা এমন ভাবে চমকে গেলি আমি মনে হয় চিনভূত উড়ে উড়ে চলে আসবো মতি মামার দোকানে এটা তো সহজ ব্যাপার গ্রাম থেকে গাড়ি নিয়ে চলে আসবো মামার দোকানে চা খেতে তোমরা তিন বন্ধু কি এখন বাড়ি চলে যাচ্ছ এই তো মামা চলে যাব কয়েকদিনের মধ্যেই আর তোমাকে জ্বালাতে আসবো না আচ্ছা চল না বাড়ি যাওয়ার আগে আমরা তিন বন্ধু কোথাও একটা ঘুরে আসি ঠিক বলেছিস তোরা না বলেছিলি আমার গ্রামের বাড়িতে যাবি পরীক্ষার কারণে তো আর যা হলো না চল তোদেরকে আমার গ্রামটা ঘুরিয়ে নিয়ে আসি অনেক সুন্দর আমার গ্রামটা হুম ঠিকই বলেছিস এটাই ভালো হবে তোর গ্রামের বাড়ি থেকেই আমরা ঘুরে আসি চাল আচ্ছা তাহলে আজ রাতে ট্রেনেই আমরা রওনা দিই ইয়াসিনের গ্রামের বাড়িতে সেদিন সন্ধ্যায় আমরা ইয়াসিনের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে প্রস্তুত হয়ে নিলাম তিন বন্ধু মিলে অনেকদিন পর ঘুরতে যাব তাই আমরা বেশ খুশিও ছিলাম রাত আটটার ট্রেনে আমরা উঠে পড়লাম যখন আমরা ইয়াসিনের গ্রামের বাড়ি স্টেশনে পৌঁছালাম তখন ঘড়িতে দেখতে পেলাম রাত দশটা বেজে গেছে স্টেশনে শুধু আমরা তিনজনই ছিলাম চারদিক একদম নিরিবিলি এবং শুনশান একটু ভয় ভয় লাগছিল আমাদের স্টেশনে তো কাউকেই দেখতে পাচ্ছি না রিক্সা ভ্যানও নেই এখন আমরা কিভাবে যাব তোর গ্রামে এমন যে হবে তা তো বুঝতে পারি নাই আগে জানলে সকালেই আসতাম ভয় পাওয়ার কিছু নেই চল সামনে যাই নিশ্চয়ই কোনো ভ্যান বা রিক্সা পাওয়া যাবে তারপর আমরা তিন বন্ধু মিলে হাঁটা শুরু করলাম হাঁটতে হাঁটতে একসময় আমার চোখে পড়ল। যে পেছনে আরাফাত নেই আমি বেশ ভয় পেয়ে গিয়েছিলাম এই আরাফাত কোথায় গেল রে ওনা আমাদের পেছনেই ছিল তোরা আমাকে দেখে এরকম চমকে উঠলি কেন তুই নাকি পেছনে নেই তাই আমরা ভয় পেয়ে গিয়েছিলাম এই একদম ফালতু কথা বলবি না আমি কি অসলিলি যে হঠাৎ করে উধাও হয়ে যাব আর মহিন তো স্টেশনে আসার পর থেকেই বাচ্চাদের মতন ভয় পাচ্ছে তাই এরকম অদ্ভুত কথাবার্তা বলছে আর পিছনে ফিরে দেখ একজন ভ্যানওয়ালা আমাদের জন্য অপেক্ষা করছে পিছনে ফিরেই দেখতে পেলাম একজন মধ্যবয়স্ক ভ্যানওয়ালা দাঁড়িয়ে রয়েছে অথচ একটু আগেও তাকে আমরা দেখতে পাইনি এই যে চাচা শুনতে পাচ্ছেন আমাদের একটু রাজাপুর নামিয়ে দিয়ে আসতে পারবেন রাজাপুর খানবাড়ির দিকে যাব হ্যাঁ নেব না কেন তোমাদের তোমাদের নিবো বলেই তো ভ্যান নিয়ে দাঁড়িয়ে আসি তো আপনাকে কত টাকা ভাড়া দিতে হবে খুশি হয়ে আমিও তাতেই খুশি এত রাতে এমনিতেও পাইতাম না ভ্যানওয়ালার কথায় খুশি হয়ে আমরা ভ্যানে উঠে পড়লাম আকাশটা হঠাৎ করে মেঘলা হয়ে গেল বজ্রপাত চারদিকে ঠান্ডা বাতাস আমার মনে একটা ভয় ভয় ভাব কাজ করছিল ভগবান বাড়ি এসে পড়েছি এবার তোমরা নামো আমরা ভ্যান থেকে নামতেই চাচাকে দেখলাম বাড়ির বাইরে বের হয়ে আসতে কিরে ভাতিজা তোরা এত রাতে কি করে এলি আমি তো ভাবলাম আজ রাতটা তোদের মনে হয় রেল স্টেশনেই কাটাতে হবে না চাচা আমাদের ভাগ্যটা খুবই ভালো রেল স্টেশনে একটা ভ্যানওয়ালাকে পেয়ে গিয়েছিলাম এই ভ্যান দিয়ে আমরা মাত্র এসে পৌঁছালাম ভ্যান গাড়ি আমাদের গ্রামে তো সন্ধ্যার পর রিক্সা ভ্যান কিছুই চলে না তোরা কোথায় পেলি এইখানেই তো ছিল আর ভ্যান ভাড়া না নিয়ে হুট করে কোথায় চলে যাবে আরে এত অবাক হওয়ার কি আছে আমরা চাচার সাথে কথা বলার সময় মনে হয় উনি ভ্যান নিয়ে তাড়াহুড়া করে চলে গেছে তো অনেক রাত হ্যাঁ অনেক রাত হয়ে গেছে তোমরা ভ্যানওয়ালার কথা বাদ দিয়ে এখন ঘরে চলে এসো। শুনছো গিন্নি ছেলেগুলো অনেক দূর থেকে এসেছে বুঝেছো একটু ভালো করে রান্নাবান্না করো আর ওরা হাত মুখ ধুতে যাচ্ছে তুমি একটু খাবার দাবার বেড়ে দিও এই তো শেষ তুমি যাও আমি কাম শেষ করে আইতাসি তুমি একটু দেখে নিও ছেলেগুলো শহর থেকে এসেছে তো ওদের যেন তেমন কোনো অসুবিধা না হয় শহরে ফুলাফায় গ্রামের পিঠা বলি তো মনে হয়েছে দেখে নাই তাদের জন্য কয়েক জাতের মজার মজার পিঠা বানাইতেছে সকালে নাস্তা করবো না আচ্ছা ঠিক আছে তাহলে তুমি কাজগুলো শেষ করে তাড়াতাড়ি ঘুমাতে আসো অনেক রাস হয়ে গেছে ও এ আমার কি হইলো গো তোমরা সবাই কই গো কি হলো কাকি আপনি হঠাৎ এরকমভাবে চিৎকার করলেন কেন আমি কাল রাইতে তো পরিশ্রম কইরা তোমাদের জন্য এত এত পিঠা পুলি বেরাইছি এখন সকাল উঠে একটা ফিরো আমার ফাতিলের মধ্যে নাই এগুলো কি জিন পেতনি খাইছে হ্যাঁ চাচি কি বলেন হ্যাঁ জিন পেতনি খাবে কেন দেখেন রাতে গায়ের চোট টরেসে আপনার পিঠা কে হয়তো চলে গেছে রাত করে এত পিঠা বানিয়েছ খারাপ নজর লাগছে কত করে কইলাম রাতে এত পিঠা না চাচির বানানো এত এত পিঠা উধা হয়ে যাওয়া এবং চাচার মুখের কথা শুনে সেদিন আমার মনটা ভয় আতঙ্ক হয়ে উঠেছিল তারপর ইয়াসিন আমাদের দুই বন্ধুকে নিয়ে তার গ্রামটা দেখতে বের হলো আসলে ইয়াসিনের গ্রামটা অনেক সুন্দর একদম ছবির মতো চল তোদের সবাইকে ডাব খাওয়াই আমাদের তিন বন্ধুর মধ্যে কেউই তো গাছ উঠতে পারি না তাহলে এখন ডাব বেড়ে খাবো কিভাবে দাঁড়া আমি একটা ব্যবস্থা করছি দেখেই কাউকে পাই কি না ঘোরাঘুরি করে আমার অনেক ক্লান্ত লাগছে আমি ডাব বাগানে বিশ্রাম নিই তোরা দুজন লোক নিয়ে আয় ডাব পাড়ার জন্য চল তাহলে আমরা দুজন গিয়ে লোক নিয়ে আসি কিছুক্ষণ যাওয়ার পরে ইয়াসিন আমাকে বলে দোস্ত আরাফাত বেচারাটা বাগানে একা বসে রয়েছে ওর শরীরটা মনে হয় ভালো না তুই বরং চলে যা আমি একাই লোক নিয়ে আসতে পারবো বাগানে আসতে আমি দেখতে পেলাম